আমাদের আন্দোলন বলেন, ক্ষোভের বহিঃপ্রকাশ আপনি যেটাই বলেন, এটার উদ্দেশ্য খুবই, যদি আপনি ছোট বলতে চান ছোটই বলা হবে, কারণ এটা আমাদের অন্তরে যেই আমাদের জমানো ক্ষোভটা আছে এটার বহিঃপ্রকাশ। আমরা যদি আপনি ন্যায্যতার বিচারের ক্ষেত্রে বলেন, আসলে বর্তমানে আমরা এমন একটা সমাজে আছি যেই সমাজে আসলে ন্যায় বিচার চাওয়াটাও অনেকটা হাস্যকর একটা জায়গা। কারণ আমি আর্থিক লেনদেনের মাধ্যমে অনেক বিচার কিংবা দেখেন সমাজে অধিকাংশ মানুষ যদি খারাপ হয়, ধরেন হচ্ছে এমন একটা জায়গায় আছি, চোরের এক ভোট, আমার হচ্ছে আইনজীবীরও এক ভোট, একজন ডাকাতেরও এক ভোট। এখন সবাই চোররা যদি একসাথে, সবাই এক ডাকাতরা একসাথে একসাথে হয়ে একটা সিদ্ধান্ত দেয় যে এই আইনটা আমরা পাশ করব, এবং তারা এই আইনটা পাশ করার মাধ্যমে যে কোনো ধরনের, ধরেন হচ্ছে পেনাল কোডের আইন অনুসারে সর্বোচ্চ ধর্ম অবমাননা যারা করেন তাদের সর্বোচ্চ শাস্তি সম্ভবত 6 মাস, সম্ভবত হচ্ছে এটা এক্সটেন্ড হলে সম্ভবত 1 বছরের মতো হয়। কিন্তু যেটা আসলে ন্যায্যতা না, কারণ এমন একটা আইন আমরা ব্রিটিশ কলোনিয়ালিজমের পরে এমন একটা আইন পেয়েছি যেটা ব্রিটিশ আইনেরই বাচ্চা। এখন ওদের কাছ থেকে আমরা যদি ন্যায় শিখতে যাই তাহলে পারফেক্টলি ন্যায় শিখতে পারবো না। তাই এইরকম একটা সিচুয়েশনে এসে আমাদেরকে ন্যায় বিচার চাওয়াটা আসলে কিছুটা বোকামি। তা সত্ত্বেও আমরা কি আমাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করবো না? অবশ্যই আমরা ক্ষোভের বহিঃপ্রকাশ করবো। কারণ আমার সামনে যদি আমার বাবা আঘাতপ্রাপ্ত হইতো, আমি দেশের আইনের কথা চিন্তা করব যে না এখন যদি আমি কি করব, আমি আমার বাবার কি আমাকে আমার বাবার চোখের সামনে আমার বাবাকে মারছে, আমি কাজ করি, আমি এখন থানায় যাই বা কোর্টে হচ্ছে মামলা করি, নাকি তখন হিউম্যান ইনস্টিংক্ট মানে প্রতিবর্ত ক্রিয়ার মতো আপনাকে মশা যদি কামড় দেয় সাথে সাথে যখন চড় মারেন, আমার চোখের সামনে আমার বাবাকে মারলে আমি সেটা বাধা দিতে যাব। তা আমি তখন দেশের আইন বা হচ্ছে বিভিন্ন সরকার কি কি আইন পাশ করেছে ওটার কথা যেমন চিন্তা করব না, ঠিক একইভাবে আমার বাবার থেকেও গুরুত্বপূর্ণ, আমার মায়ের থেকেও বেশি ভালোবাসার জায়গা আমি যেখানে রাখি আমার কুরআন, আল কুরআন, যেটার মাধ্যমে আমি আমার জীবনটাকে পরিচালনা করতে চাই, সেটা যখন আঘাতপ্রাপ্ত হয় আমি কি করব? ওই মশা মারা প্রতিবর্ত ক্রিয়ার মতো যখন সাথে সাথে মশাটাকে আঘাত করব, আমি আঘাত করতে যাব, কিন্তু যদি না পারি সেক্ষেত্রে আমি আমার ক্ষোভটা বহিঃপ্রকাশ করব। এখন এটা যদি আপনি কিছুক্ষণ আগে বললেন যে দেশের আইন অনুসারে আপনি এটাকে কি বলেন, দেশের আইন তখন আমার চিন্তার বাইরে থাকবে। কারণ আমি মশা মারার জন্য আমি যদি চিন্তা করি যে এই মশাটাকে মশার মসকিউটো রাইটস কতটুকু হচ্ছে বিঘ্নিত হয়েছে এটার কথা চিন্তা করতে যাই, তাহলে আমি মশাটা কিন্তু মারতে পারবো না, কিন্তু আমার প্রতিবর্ত ক্রিয়ার সাথে সাথে করে ফেলে। ওই একইভাবে এই কাজটা আমাদের সাথে সাথে হয়ে যাবে। মানে এটা আপনার মানে আবেগের জায়গা থেকে, এটা আপনার নিয়ন্ত্রণের বাইরে।